4ঠা মে সকালে ধর্মনগর রেল স্টেশনে সন্দেহভাজন এক যুবককে তল্লাশি চালিয়ে প্রায় 24 লক্ষ টাকা উদ্ধার করে জিআরপি থানার পুলিশ। জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম রাহুল দেবনাথ। সে পেশায় একজন স্বর্ণ ব্যবসায়ী। ঘটনার বিবরণে জানা যায় যে, ধর্মনগর থেকে আগরতলাগামী একটি ট্রেনে অভিযান চালিয়ে জিআরপি পুলিশ তাকে আটক করে। গোপন সূত্রের ভিত্তিতে সন্দেহভাজন ওই যুবককে আটক করে তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করা হয় মোট 23,98,900 টাকা। তবে এত বিপুল পরিমাণ অর্থ বহনের বৈধ কোনো নথিপত্র সে দেখাতে না পারায় জিআরপি পুলিশ তাকে আটক করে ধর্মনগর জিআরপি থানায় নিয়ে যায়। জিআরপি পুলিশ সূত্রে জানা গেছে, রাহুল দেবনাথ পেশায় একজন স্বর্ণ ব্যবসায়ী। ওর নাকি নিজস্ব স্বর্ণের দোকান রয়েছে ধর্মনগরস্থিত ডিএল মার্কেটে। তিনি ধর্মনগর নয়াপাড়া এলাকার বাসিন্দা। এত বিশাল পরিমাণ টাকা ওর নিকট কী করে এলো, তা খতিয়ে দেখছে ধর্মনগর GRP police. GRP police সূত্রে জানানো হয়, এত বিশাল পরিমাণ টাকার কোনো ধরনের বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারলে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই নিয়ে ধর্মনগর জিআরপি পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
সে আমরা সকালে ধর্মনগর থেকে চেকিংয়ে আমরা বাড়িছি, বাড়ানোর পরে ইয়েতে চেকিং করতে করতে আমরা এই পানিসাগর যাওয়ার পরে ট্রেনের মধ্যে পানিসাগর যাওয়ার পরে তো ওকে একটু সন্দেহ হলো, ওকে জিজ্ঞাসা করলাম ব্যাগের মধ্যে কী।
ট্রেনে?
তো ও একটু ধস্তাধস্তি করছিল যে কী করে লাফ দিয়ে যাবে, নেমে যাবে, এই যাবে, এই যাবে, এরকম করছিল। তখন আমরা তাকে ধরে নিলাম।
কি নাম তার?
রাহুল। তার নাম হলো রাহুল দেবনাথ। বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দেবনাথ। বাড়ি হচ্ছে নয়াপাড়া, ধর্মনগর। তো এই নামার পরে সে বলছে, "আমার টাকা আছে।" আমাদের কাছে বলেছে টাকা আছে। তো তাকে আমি নামালাম। নামাই সে এখন তারপরে আমরা কী করলাম, দেখলাম যে এটার মধ্যে টাকা আছে, আমরা টাকাটা হাত দিইনি, ওকে নিয়ে আমরা থানাতে চলে আসলাম। থানাতে চলে আসার পরে আমাদের বড়বাবু আছে, ওর কাছে আমি বললাম, হ্যান্ড ওভার করলাম। করার পরে তখন আমরা স্টেট ব্যাংকে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওদেরকে বললাম যে আমাদের এখানে আসো, আমাদের টাকাগুলো গণে দেওয়ার জন্য। ওরা মেশিন টেশিন সমস্ত কিছু নিয়ে আসলো, আসে ওরা দেখলো, টাকাগুলো গণে টনে দিয়ে এখানে 23,98,900 টাকা আছে। ওই টাকাটা আমরা রিকভারি করেছি।
সে কোথায় নিয়ে যাচ্ছিল বা কোনো কিছু জানিস?
হ্যাঁ, সে বলছিল আগরতলা নিয়ে যাচ্ছে। সে এরকম বলছিল, আমরা আগরতলা নিয়ে যাচ্ছি। আগরতলাতে তারা, হ্যাঁ, কি ব্যবসা করে নাকি, ইয়ের দোকান আছে তার, স্বর্ণকার। সে বলছে তার নাকি স্বর্ণকারের দোকান আছে। তো সেই জন্য স্বর্ণ নিয়ে আসবে বা কিছু জিনিসপত্র নিয়ে আসবে, সেজন্য টাকা নিয়ে যাচ্ছিল।
তার সাথে কেউ ছিল কি?
না, তার সাথে আর কেউ ছিল না, সে একা ছিল।
সে কি সোনার দোকানের ব্যবসায়ী?
সে বলছে যে সোনার দোকানের ব্যবসায়ী, কিন্তু সে ব্যবসায়ী না, কিন্তু তার দোকান আছে একটা, জুয়েলারি একটা দোকান আছে।
কোথায়?
এই ধর্মনগরে একটা জুয়েলারি দোকান আছে।
টাকাগুলোর কি কোনো বৈধতা পাওয়া গেছে কারোর কাছ থেকে?
না, এখন তো টাকার কোনো কিছু পাওয়া যায়নি। এখন বৈধ হচ্ছে, আমরা ওটাকে টেক্সটাইল ট্যাক্স অফিসে আমরা জমা দেবো। ওদেরকে আমরা লিস্টে চিঠি লিখেছি, ওরা নিয়ে যাবে, ওরা বাকিটা দেখবে বাকিটা।
কটার সময় ধরা পড়েছে?
ধরা পড়েছে 6টা, 6:30 থেকে 7টার মধ্যে।
সকালবেলা?
সকালে 7:30।
সকালের ট্রেন?
সকালে।
কোন ট্রেন স্যার এটা ছিল?
এটা সব লোকাল ট্রেনটা স্যার, লোকাল ধর্মনগর।
ধর্মনগর।
5টা 5 ধর্মনগর টু আগরতলা যে ট্রেনটা ছিল, সবচেয়ে যে ট্রেনটা, ওই ট্রেনটা।
আপনাদের কাছে কি আগে থেকে খবর ছিল নাকি রুটিন?
আগে থেকে তো এরকম ছিল বলতে, এরকম কিছু টুকটাক একটা খবর আছে, আমাদের এসবি থেকে বিভিন্ন থেকে খবর আছে, আমরা চেকিং করি, সেই হিসাবে আমরা চেকিং নিতে সেই হিসাবে আমরা।